আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমি আবু বকর সত্যকণ্ঠ থেকে দেখানোর চেষ্টা করছি। আগামী আঠাইশে জুন অর্থাৎ বাংলাদেশ ইসলামী আন্দোলনের যে চরমোনাইয়ের যে সমর্থকরা আছেন তাদেরকে লক্ষ্য রেখেই যেই মহাসমাবেশ অনুষ্ঠিত হবে, সেই মহাসমাবেশের যে বহুল প্রতীক্ষিত যে মঞ্চটি, সেই মঞ্চটি কিন্তু ইতিমধ্যে তৈরি হচ্ছে। সবকিছু মিলিয়েই কিন্তু ইতিমধ্যে যেই শেষ সময় যে প্রস্তুতি পর্ব সেটি কিন্তু ইতিমধ্যে চলছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে ঐতিহাসিক সেই মঞ্চটি কিন্তু ইতিমধ্যে সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত তৈরি করা হচ্ছে, প্রস্তুতি নিচ্ছেন এবং যেই শ্রমিক ভাইয়েরা আছেন তারা কিন্তু ইতিমধ্যে তাদের যে কার্যক্রম সেটি কিন্তু ইতিমধ্যে চালিয়ে নিচ্ছেন। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে একেবারে স্টেজের কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে সবকিছু মিলিয়েই কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ধরনের যে সরঞ্জাম, যেই মঞ্চ তৈরি করতে প্রয়োজন, সেই প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু এখানে আছে, সেটি কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে বলে রাখছি। আপনারা দেখছেন যে বিভিন্ন ধরনের যেই সামগ্রিক যন্ত্রপাতি এবং বিভিন্ন যেই অবকাঠামো সেটি কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গায় আছে, বেষ্টনী দেওয়া হয়েছে। আপনাদেরকে বলে রাখি, স্টেজের একেবারে কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং পাশেই কিন্তু সৌন্দর্য বর্ধক যেই গাছ, সেই গাছ গাছ নিয়ে আসা হয়েছে। সবকিছু মিলিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আগামী আঠাশে জুনের যেই মহাসমাবেশ সেটিকে লক্ষ্য রেখেই বহুল প্রতীক্ষিত প্রহর গুনছে নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে তাদের যেই কার্যক্রম, তাদের যে প্রচারণা সেটি কিন্তু ইতিমধ্যে চালিয়ে নিচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একেবারে যেই মঞ্চটি আছে সেই মঞ্চটি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শ্রমিক ভাইরা কিন্তু তাদের যেই কার্যক্রম সেটি কিন্তু ইতিমধ্যে করছেন। সবকিছু মিলিয়েই যেই তোড়জোড় করেই কিন্তু তাদের যেই কার্যক্রম সেটি কিন্তু ইতিমধ্যে পরিচালিত হচ্ছে। শ্রমিক ভাইরা আছেন তারা কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু এই সময়টিতে কিন্তু ইতিমধ্যে ব্যস্ত সময় পার করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একেবারে স্টেজের কাছ থেকেই আপনাদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু ইতিমধ্যে তাদের কার্যক্রম কিন্তু পরিচালিত করছে। দর্শক, আপনাদেরকে বলে রাখি, এই মহাসমাবেশটিকে ঘিরেই কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা এবং তৃণমূল পর্যায় থেকে নেতাকর্মীরা ঢাকা শহরে সম্মিলিত হবেন এবং যেই আনন্দঘন এবং উৎসব মুখর পরিবেশ অনুষ্ঠিত হবে এই উদ্যানে, সেটিকে ঘিরেই যেই তারা বার্তা দিয়ে রেখেছে সৌহার্দ্য, ভালোবাসা এবং যেই বন্ধুপ্রতিম সংগঠনগুলো আছে সব সকল সংগঠনে কিন্তু ইতিমধ্যে এখানে আসবেন এবং বিভিন্ন দলমতের সকল মানুষকে কিন্তু ইতিমধ্যে এখানে তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। সবকিছু মিলিয়েই কিন্তু ইতিমধ্যে সকল বিভাজন ভুলে সকল মানুষকে কিন্তু যে এই মঞ্চ থেকে যে বার্তা দেওয়া হয়েছে সেই বার্তার মাধ্যমে কিন্তু অনেকে এখানে উপস্থিত হবেন। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীদের পাশাপাশি যে সাধারণ মানুষেরা আছেন এবং যেই সমর্থকরা আছেন তারা কিন্তু ছুটে আসবেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। যদিও বহুল প্রতীক্ষিত সময়টি ইতিমধ্যে শেষের দিকে, প্রস্তুতি ইতিমধ্যে চলছে। আপনাদেরকে বলে রাখি, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসবেন, সবকিছু মিলেই কিন্তু এই মহাসমাবেশের এই জায়গাটিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ব্যাপকভাবে সাজানো হচ্ছে যে মঞ্চটি, সেই মঞ্চটি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এক বিশাল যে মঞ্চ, এই মঞ্চেই কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ব্যাপকভাবে সাজানো হয়েছে। এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যান থেকে আবু বকর, সত্যকণ্ঠ, ঢাকা।